বাগদেবীর আরাধনা শেষ। বসন্তের আগমনী বার্তা দিতে প্রকৃতি হবে পলাশ রাঙা। বাঙালির আবেগের ঠাঁই পাবে পুরুলিয়া বা ছোটনাগপুর মালভূমি। লাল কিংবা হলুদ পলাশ প্রেমে পড়েছেন বহুবার। চলুন আজ ব্যতিক্রমী সাদা পলাশের সন্ধান দেব। কোথায় গেলে পাবেন আর কিভাবেই বা যাবেন সব তথ্যই দেব, সঙ্গে থাকুন।
আসছে ফাগুন মাস, তার সঙ্গে থাকবে হচ্ছে পলাশ। পলাশ তো দেখতে পুরুলিয়ায় বহুবার যান, কিন্তু এবারে যাচ্ছেন কিন্তু সাদা পলাশ দেখতে। সারা পুরুলিয়াতে লাল পলাশ পেলেও সাদা পলাশ কিন্তু পেতে হলে যেতে হবে আপনাকে মানবাজার। আপনি যদি হাওড়া থেকে ট্রেনে ওঠেন দুভাবে আসতে পারেন, একটা হচ্ছে রূপসী বাংলা কিংবা আরণ্যক ধরে বাঁকুড়া, আর একটা হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড কিংবা ফুল এক্সপ্রেস ধরে দুর্গাপুর। ব্যান্ডেল থেকে ট্রেন ধরবো, Train number 22337 Howrah Dhanbad Black Diamond Express. তো এটাতে করে যাবো আমরা দুর্গাপুর। দুর্গাপুর থেকে ধরবো আমরা বাস, SBSTC বাস। তো চলুন প্ল্যাটফর্মে পৌঁছানো যাক। WAP 737189 হচ্ছে লোকো নাম্বার। উঠে পড়, উঠে পড়। ও বেশি ভিতরে যাস নে। ট্রেনে উঠেছি, কিন্তু দুঃখের বিষয় ট্রেনে কিন্তু সিট কিন্তু খালি নেই। বেস্ট অপশন হচ্ছে হুলে আসা, হুলে কিন্তু সিটটা মোটামুটি খালি থাকে। তো ব্যান্ডেল ছেড়ে দিল। ব্ল্যাক ডায়মন্ড ধরলে কিন্তু রিজার্ভেশনটা কিন্তু করে আসবেন, নাহলে কিন্তু খুব সমস্যা। দেখুন কীরকম ভিড়। আর আমরা গেটের গোড়ায় দাঁড়িয়ে গেছি। 67 কিলোমিটার জার্নি শেষ করে ট্রেন পৌঁছালো বর্ধমান জংশন। 5 মিনিট লেট। এখানে টাইম হচ্ছে 7:48 এবং 2 মিনিট হল্ট। ভাবলাম বর্ধমানে সিট পেয়ে যাব, কিন্তু দুঃখের বিষয় বর্ধমানে কিন্তু সিট পেলাম না, আরও ভিড় বাড়লো এখান থেকে। কাজেই বলবো রিজার্ভেশন কিন্তু মাস্ট।
বর্ধমান ছেড়ে এসে আমরা পৌঁছলাম হচ্ছে মানকর, এরপর হচ্ছে পানাগড়, তারপর দুর্গাপুর। 115 কিলোমিটার জার্নি শেষ করে আমরা পৌঁছালাম হচ্ছে পানাগড়, আর এরপরে হচ্ছে দুর্গাপুর। ওকে, 131 কিলোমিটার জার্নি শেষ করে আমরা পৌঁছলাম দুর্গাপুরে। তবে আপনাদের অবশ্যই বলবো রিজার্ভেশন করে আসবেন, নাহলে কিন্তু পুরো রাস্তা দাঁড়িয়ে আসতে হবে। আর পিছনে হুল এক্সপ্রেসও আসতে পারেন, সেক্ষেত্রে সমস্যা হচ্ছে হুল আর বাসের টাইমের মধ্যে গ্যাপ কিন্তু খুব কম। দুর্গাপুর থেকে কিন্তু প্রাইভেট গাড়ি নিতে পারবো বা নিতে পারেন আপনারাও। আমরা প্রাইভেট গাড়ি নিচ্ছি, এই গাড়ি নিয়ে আমরা পৌঁছবো হচ্ছে মানবাজার।
দুর্গাপুর থেকে মানবাজার, এখানে বাস ছাড়ে দুর্গাপুর স্টেশন বাসস্ট্যান্ড থেকে 9টা 45 মিনিটে। কিন্তু যেদিন ভিডিও সংগ্রহ করা হয় এসবিএসটিসি সেই বাস ছিল সেদিন ক্যান্সেল, তাই 13 টাকা কিলোমিটার হিসেবে এই হলুদ ট্যাক্সি ভাড়া করতে হয়েছে আমাদের।
কেমন খেলি কেমন? দুর্গাপুর থেকে যাওয়ার পথে কিন্তু পড়বে বেলিয়াতোড়, এবং বেশ জমজমাট জায়গা বেলিয়াতোড়। বেলিয়াতোড়ে রেল স্টেশন আছে, সরাসরি মশাগ্রাম যাওয়া যায় এবং পুরুলিয়া মেমু চলে কিন্তু সরাসরি হাওড়া পর্যন্ত। আর বেলিয়াতোড় আসা মানে হচ্ছে বেলিয়াতোড়ের মেচা সন্দেশ। তবে মেচা যদি খেতে হয় তবে লালু চা বা লালুর দোকানে, এই দোকানে মেচা কিন্তু খুব বিখ্যাত। লালুর দোকানে পাশে এই দোকানে আগে উটের দুধের চা বিক্রি হতো, কিন্তু এখন সেটা কিন্তু বন্ধ হয়ে গেছে।
দিল দরিয়ার মাঝে রে ভাই আছে মজার কারখানা, আছে মজার কারখানা ভাই
যদি আপনি মুকুটমণিপুর আসেন তাহলেও কিন্তু আপনি শ্বেত পলাশ পাবেন।
আছে।
তার জন্য আপনাকে রাস্তায় যেতে হবে হচ্ছে প্রায় 61 কিলোমিটার, মানবাজার হয়ে যেতে হবে। আর আপনাকে পৌঁছতে হবে জামতলা মোড়, অর্থাৎ কেন্দা হয়ে জামতলা মোড়, এবং জামতলা মোড় থেকে বাঁদিকে রাস্তায় ঢুকতে হবে। আর আপনি যদি মুকুটমণিপুর যদি খেয়া পার বা যেটা ওখানে ফেরি আছে, ফেরি পার করে যদি আপনি এপারে চলে আসেন, অর্থাৎ দোলাডাঙ্গায় চলে আসেন, তাহলে আপনার 20 কিলোমিটার কম হবে। কিন্তু এখান দিয়ে সমস্যা হচ্ছে কোনো চার চাকা বা কোনো ট্রান্সপোর্টেশন ফেসিলিটি কিন্তু এখান দিয়ে নেই। আর যদি আপনি বাইক নিয়ে আসেন তাহলে কিন্তু আপনার পক্ষে সুবিধা হবে, আপনার 21 কিলোমিটার রাস্তা কিন্তু বেঁচে যাবে।
মহুল ঝদ্দায় আসতে হবে পুরুলিয়া। শাল।
মহুল ঝদ্দাই হামদের দিসম পুরুলিয়া।
এই ধান জমির পাশ দিয়ে পাশ দিয়ে কিন্তু হাঁটতে হবে, হেঁটে গিয়ে পৌঁছবো আমরা শ্বেত পলাশের জায়গায়। এবং শ্বেত পলাশ কিন্তু এখানে ঘিরে রাখা আছে।
সাদা পলাশ নাকি অ্যালবিনো সমস্যা? তথ্য বলছে গাছের ফুলের জন্য রঙিন রঞ্জক বা কালার পিগমেন্টেশনের কারণই দায়ী, যে কারণে ফুলের রঙে ভিন্নতা দেখা যায়। সেখানে এই গাছের কালার পিগমেন্ট নেই, তাই ফুল সাদা। তবে এই ঘটনা খুবই দুর্লভ, আর এই দুর্লভতার কারণেই গাছটি ঔষধীয় গুণ, শারীরিক সমস্যার সমাধানকারী হিসেবে অনেকের কাছে সমাদৃত। তাই তাদের হাত থেকে রক্ষা করতে গিয়ে দিতে হয়েছে কাঁটাতারের বেড়া।
মুকুটমণিপুর হোক কিংবা বাঁকুড়া কিংবা দুর্গাপুর, যদি দুর্গাপুর হয়ে আসেন তাহলে এই যে বাসটা বেরিয়ে যাচ্ছে এই পথ দিয়ে আসতে হবে। আর যদি মুকুটমণিপুর থেকে আসেন তাহলে এই রাস্তা ধরে আসতে হবে। এই যাচ্ছে বাঁকুড়া দুর্গাপুর, আর এই রাস্তা বেরিয়ে যাচ্ছে পুরুলিয়া। আর আপনাদের পৌঁছতে হবে হচ্ছে কেন্দা। কেন্দা থেকে কিছুটা এগিয়ে বাঁদিকে ঢুকতে হবে। শ্বেতপলাশের ভিডিও এখন দেখানো পুরোপুরি যায়, কারণ শ্বেতপলাশ এখন সুরক্ষিত। শ্বেতপলাশের চারপাশ দিয়ে ঘিরে দেওয়া হয়েছে কাঁটাতারের বেড়া। এতক্ষণ দেখলেন আপনারা শ্বেতপলাশ। আশা করি পুরুলিয়ায় আসলে শ্বেতপলাশ কিন্তু মিস করবেন না। এটা হচ্ছে কেঁদু গাছ, এবং কেঁদু ফল হয়, খুব সুস্বাদু খেতে। এটা হচ্ছে লাল চন্দন। লাল চন্দনের গাছ, এটা কিন্তু এখানে চাষ হয়নি, আপনা থেকেই হয়েছে। যতদূর চোখ যায় লাল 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 লাল।
জঙ্গল মহল রে।